এই প্রচণ্ড রকম গরমের মধ্যে রোদসী কলেজ থেকে আসুক আর রাত স্কুল থেকে আসুক, দুই ভাই বোনেরই এসেই ঠান্ডা কিছু চাই। আমার হাতের চকলেট মিল্কশেকটা তাদের বরাবরই পছন্দ। তাদের দুই ভাই বোনের মতেই আমার হাতের চকলেট মিল্কশেকটা নাকি রেস্টুরেন্টের মিল্কশেকের চাইতেও বেশি মজা হয়। মজা তো হবেই, একে তো মায়ের হাতের, তার উপরে কারণ আছে। সেদিন রাতে বিশেষ এক প্রয়োজনে বেশ অনেক দিন পর যাওয়া হচ্ছে মেজো মামার বাসায়। যাচ্ছি সন্ধ্যার পর, আপনাদের ভাইয়া অফিস থেকে আসলেই তারপর আমরা রেডি হয়েছি। এই তো সবাই রেডি। আজকে আমি আপনাদের ভাইয়ার সাথে ম্যাচিং করে একটা ড্রেস পরে নিয়েছি। এরপর রাতকে বলেছিলাম রেডি হতে, আর অনেকটা কাকতালীয়ভাবেই কিন্তু রাতের ড্রেসটাও আমাদের সাথে ম্যাচিং হয়ে গেছে, তবে একদম আলাদা হয়ে গেছে রোদসী। রোদসীর এই হোয়াইট আর ব্ল্যাক কালারের টপসটা সম্পর্কে অনেক আপুরাই জানতে চেয়েছিলেন এটা কোথা থেকে নিয়েছি। এটা নেওয়া হয়েছে মূলত ইনফিনিটি থেকে। প্রাইসটা ছিল 1500 সামথিং সম্ভবত, যেহেতু কয়েকদিন আগে নেওয়া আমার প্রাইসটা মনে নেই। তো যাই হোক, এই তো ফাইনালি রওনা হয়েছি। আর লিফটের মধ্যেও আমার দুই ছেলে মেয়ে ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে। দুই ভাই বোন সারা দিনই খোঁচাখুচি লেগেই থাকে। এদের দুইজনের মধ্যে খুনসুটিরও অভাব হয় না, আবার ভালোবাসারও অভাব হয় না। যাই হোক, আমরা যেহেতু সন্ধ্যার পর বের হয়েছি আর বাসায় নাস্তা করিনি, ভাবলাম যে বাসায় নাস্তা করলে দেরি হয়ে যাবে। আর আমার ঘরে হচ্ছে সন্ধ্যার চা নাস্তাটাই মূলত সবারই একটু করতেই হয়, না হলে হয়ই না। মানে সারাদিন না খেয়ে থাকতে পারবে, সন্ধ্যাবেলাতেই সবার পেটের মধ্যে ইঁদুর দৌড়াতে থাকে, সন্ধ্যায় নাস্তা না করলে হবেই না। তো যাত্রাপথে আপনাদের ভাইয়া সিপি থেকে কিছু খাবার নিয়েছিল, সন্ধ্যার চা নাস্তা হিসেবে সেটাই খেয়েছি। আর এরপরেই তো আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়েই যাচ্ছি। আর ফাইনালি আমরা মেজমার বাসায় পৌঁছে গেলাম। আর এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে আসলে আর কোথায় থামা হয় না, একবারই বাসায় চলে এসেছি। আর আমরা এবার উপরে উঠে যাব। আপনাদের ভাইয়া বাইরে গিয়েছিল কিছু একটা নিয়ে আসতে। এরপর বাসায় এসেই তো দেখলাম যে মামি একদম গরম গরম পাস্তা নুডলস তৈরি করেছে, নাগেটস ভেজেছে। আর এটা হচ্ছে সুস্মির হাতের একটা হালুয়া। হালুয়াটা অনেক বেশি মজা হয়েছিল। তার সাথে মামার হাতের ট্যাং শরবত ছিল, সাথে ছিল তরমুজের জুস। গরমের কারণে বেডরুমে বসেই কিন্তু আমরা নাস্তাটা করলাম। এরপর হচ্ছে সবাই মিলে করেছি গল্প গুজব। বেডরুমে বসে আমাদের গল্পগুজবের পাশাপাশি আরও কিছু মেম্বার ছিল। এই তো মেম্বারদের সাথে আপনাদের একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ওনারাও বেশ আরামায়েশ করে বেডরুমে ছিল। মাশাল্লাহ মামিদের হচ্ছে 5টা বিড়াল, আর এই 5টা বিড়ালই মাশাল্লাহ দেখতে এত বেশি কিউট, ওদের দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। যাই হোক, মামার বাসায় আসতে আসতে আমাদের কিন্তু রাত 9টা ওভার হয়ে যায়। আসাটা ছিল বিশেষ এক প্রয়োজনে, তারপরও কিন্তু মামা মামিকে কাউকেই আগে থেকে জানানো হয়নি, কারণ আমরা জানি যে আগে থেকে যদি জানে তাহলে মামি তো এটা সেটা ঝামেলা করবেই। তাই আমরা বাসা থেকে রওনা হয়ে তারপর ফোন দিয়েছি বাসায় থাকলে আমরা আসছি। তারপরও তো এসে দেখলাম মামি ওই অতটুকু সময়ের মধ্যে নাস্তা পানির আয়োজন করেছে।
এরপর যেহেতু আর সময় নেই আর আমরাও থাকতে চাচ্ছিলাম না, তাই মামা কিন্তু এরই মধ্যে অলিভার্স থেকে খাবার অর্ডার করে দিয়েছে। আর এই ধরনের খাবার হচ্ছে আমার এমনিতেই অনেক পছন্দ, এছাড়া খাবারটা অনেক মজা ছিল। তারপর বেশ মজা করেই খাওয়া দাওয়া করলাম। এরপরই বেজে গেল বিদায়ের ঘন্টা। আর বিদায় নিতে নিতে রাত কিন্তু প্রায় 12:30। যাই হোক, প্রিয়জনের সাথে খুব সুন্দর কিছু মুহূর্ত উপভোগ করার পর এখন বিদায় নিচ্ছি, বাসায় যাচ্ছি। রাত 12:30টার সময় রওনা দিয়ে বাসায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের রাত 2:30 বেজেছে, কারণ রাস্তায় ছিল অনেক জ্যাম। যাই হোক, বেড়ানোর 2 দিন পরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আজ অনেক দিন পর রাতকে স্কুল থেকে আনার জন্য আমি যাচ্ছি। সাধারণত রোদসী যেহেতু এখন বাসায় থাকছে, বেশিরভাগ সময় রোদসীই যায় রাতকে আনার জন্য। আজকে রোদসী অবশ্য কলেজে গেছে প্রয়োজনে, তাই এই তো আমি রাতকে স্কুল থেকে আনতে যাচ্ছি। আর রাতের এক্সাম চলছে, এক্সাম এখনও শেষ হয়নি। আর এই তো রাতকে আনতে স্কুলে যাচ্ছি। আর যেতে যেতে মনে হলো কয়েকদিনের তুলনায় আজকে গরম একটু কম, যেহেতু গতকাল রাতে একটু ঝড় বৃষ্টি হয়েছে, টেম্পারেচার একটু কমেছে, এটা ভেবে বেশ শান্তি লাগছিল। বেশ একটা শান্তি শান্তি ভাব নিয়ে স্কুলে গিয়েছিলাম, কিন্তু স্কুল থেকে ফেরার পথে মনে হলো যে না, যেই গরম সেই গরমই লাগছে। এখন ব্যাপারটা এমন মনে হচ্ছে যে গতকাল রাতে যে বৃষ্টিটা হলো, পরের দিন রোদে ফ্রাই করার আগে অনেকটা ধুয়ে নেয়ার মতো। যাই হোক, এই তো রাতকে নিয়ে স্কুল থেকে চলে এসেছি। আর অনেক দিন পর আমার আব্বাজানের এইরকম একটা দৌড় দেখলাম, কারণ সে প্রতিদিনই স্কুল থেকে এসে বাসার সামনে থেকে এরকম একটা দৌড় দিয়ে লিফটের সামনে চলে আসবে। আর আজকে তো সে আমার সাথে বেশ মজার কিছু কথা বলল, বলছিল আম্মু তোমার কষ্ট হয়েছে এই গরমে আমাকে আনতে যেয়ে। তা আমি বললাম তুমি কি একা আসতে পারবা, একা রিক্সা ঠিক করতে পারবা? বলে যে পারবো, কিন্তু ভয় আছে। আমি বললাম কিসের ভয়? বলে যদি আমাকে কেউ কিডন্যাপ করে নিয়ে যায়। যাই হোক, তার কথা শুনে আমি বেশ হাসলাম, তারপর আবার ভালো লাগলো যে না, সে একটু সচেতন এই ব্যাপারে। যাই হোক, আমরা আসার কিছুক্ষণ পরই কিন্তু রোদসী চলে এসেছে। রাত এসেই বলছিল আম্মু ঠান্ডা কিছু তৈরি করে দিতে পারবা? আমি বললাম যে চকলেট মিল্কশেক তৈরি করে দিচ্ছি তোমাকে, আর আপির জন্য রেখে দিব। তো ভালোই হলো, আপির জন্য আর রেখে দিতে হবে না, তার আপি চলেই এসেছে। দেখলাম যে রোদসীও হাতে জুসের প্যাকেট নিয়ে ঢুকেছে, মানে গরমে সবার নাজেহাল অবস্থা। তবে এই তো দেখেন অর্ধেক জুস খেয়েছে, বাকিটা বললো ভাইয়া তুমি খেও। দুইজন এত ঝগড়া করে, আবার দুইজন কেউ কারো ছাড়া কিন্তু কিছু খায়ও না। রোদসীর মতো সেম রাতও রাতকে কিছু খেতে দিলে বলে যে আপিকে দিবা না। যাই হোক, এই তো আমি তাদের দুই ভাই বোনের জন্য হচ্ছে চকলেট মিল্কশেকটা তৈরি করছি। আর সেদিন রাত রোদসীকে এই চকলেট মিল্কশেকটা দেওয়ার ভিডিওতে অনেক আপুরাই কমেন্ট করেছিলেন আপু কিভাবে তৈরি করেছেন, কি দিয়ে বানিয়েছেন। তো চকলেট মিল্কশেক তৈরি করার জন্য এরকম একটু চকলেট সিরাপের দরকার হয়, এটা কিন্তু যে কোনো সুপার শপেই আপনারা পেয়ে যাবেন। তো আমি প্রথমে একটু বেশি করে দুধ দিয়ে, মানে অনেকটা ঘন করে দুধ দিয়েই হচ্ছে সাথে কিছুটা পরিমাণ মতো চিনি দিয়ে একটু পাউডার দুধটা গুলিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে একদম বেশি করে চকলেট সিরাপ দিয়ে নিয়েছি আর এরপর দিয়ে নিচ্ছি ঠান্ডা পানি। ভিডিও শুরুতেই বলেছিলাম না, তাদের দুই ভাই বোনের কাছে আমার হাতে চকলেট মিল্কশেকটা হচ্ছে রেস্টুরেন্টের চাইতেও বেশি মজা লাগে। তার পিছনে কারণ আছে, আর কারণটা এটাই যে আমি মিল্কটাও একটু ঘন করে গুলিয়ে দিই, তার সাথে সিরাপটাও অনেকটা বেশি পরিমাণে দিই, মজা না হয়ে যাবে কোথায় বলেন। যাই হোক, নেড়ে চেড়ে কিন্তু চকলেট মিল্কশেকটা তৈরি। তারপরও এখন যদি একটু বিট করে নেওয়া যায় তাহলে কিন্তু উপরে যে ফোমি যে ভাবটা আছে সেটা চলে আসবে, খেতে বেশি ভালো লাগবে। তো চাইলে কেউ ব্লেন্ডারও বিট করে নিতে পারে, কিন্তু আমি যেটা করেছি আমার যে হ্যান্ড ব্লেন্ডারটা আছে সেটা দিয়ে যে পাত্রে গুলেছি সেই পাত্রেই হলো বিট করে ফেলেছি। এরপর রাদ্রদুষির এই তো যে কোনো ড্রিঙ্কস খাওয়ার জন্য যেই মগ দুইটা আছে সেটার মধ্যে কিছু আইস কিউব দিয়ে নিয়েছি। আর এরপর এই তো দুইটার মধ্যেই হচ্ছে চকলেট মিল্কশেকটাও দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন উপরে কিন্তু একটা ফোমি ভাব চলে এসেছে। এরপর উপর থেকে আরেকটু চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি, দেখার সৌন্দর্য, না দিলেও চলতো, কিছু হতো না। তো এভাবেই আমার চকলেট মিল্কশেক তৈরি। আর মিল্কশেক তৈরি করার জন্য যে চকলেট সিরাপের বোতলটা আছে এটা কিন্তু আমারটাও শেষ হয়ে গেছে, আরেকটা নিয়ে আসতে হবে। যাই হোক, আমার কিন্তু চকলেট মিল্কশেকটা তৈরি। আর ঠান্ডা ঠান্ডা মিল্কশেকটা কিন্তু রোদসী রাত বাসায় আসার পর কিছুটা সময় রেস্ট নেয়ার পরেই আমি তৈরি করে দিলাম। প্রচণ্ড গরমে মানুষ কিন্তু অনেক তৃষ্ণার্ত থাকে, বাহির থেকে আসলে বা গরমের মধ্যে কিন্তু প্রচণ্ড রকম ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করে, ঠান্ডা পানীয় হলে তো কথাই নেই। তবে এটা একদমই খাওয়া উচিত না, এতে নাকি হিট স্ট্রোকের সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। তাই উচিত হচ্ছে গরম থেকে এসে শরীরের তাপমাত্রাকে রুমের টেম্পারেচারে সহনীয় করে তারপর হচ্ছে কিছু খাওয়া, মানে ঠান্ডা জাতীয় কিছু বা ঠান্ডা পানীয় খাওয়া। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।